পিছন।
এই, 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 কে ফোন করছে, দেখ তো, দেখ তো। এখন ফোনটা ধরা যায় না, এখন আমরা ব্যস্ত আছি। তো ডিলটা করি, এই 500 পাতা এবার বিড়ি লাগবে, বুঝলি তো? লোকদেরকে পাঠা যে বিড়ির পাতা কুড়াতে, আমরা ঠিক করে নিচ্ছি, ঠিক আছে? মিটটা যাতে সবকিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে? বুঝতে পারলি তো ব্যাপারটা? এরে আবার ডিস্টার্ব করছে, ফোন করে দেখি তো কে ফোন করছে। হ্যাঁ, বলুন। হ্যাঁ, হ্যাঁ, I am a syndicate member, my name is Pushpa Bhau. ও, বিড়ি লাগবে? হ্যাঁ, বলেন, ক বস্তা বিড়ি লাগবে? ও ঘাট, ও মাঠের ধারে ডিল করবেন বলছেন? ঠিক আছে, কাল বিকাল 4টার সময় মাঠের ধারে ডিল ফাইনাল করতে আসবেন, ঠিক আছে? ঠিক আছে, সমস্যা নাই। নে, মোবাইলটা কাছে রাখ, কেউ ফোন করলে আমাকে দিবি, ঠিক আছে? আর ওদেরকে ফোন করে বলে দে যে এখন বিড়ির পাতা কুড়াতে, ঠিক আছে?
হ্যালো, এখন তোরা যা পাতা কুড়াতে। ভাই, আমাদের মেলা দিন ছুটি দিল, চল কোথাও বেরিয়ে আসি। চ, লালবাগে যাই।
তো তাহলে
রাজি আছিস তো? হ্যাঁ। হ্যাঁ, রাজি আছিস? এই কে ফোন করছে, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, বলেন। 500 বিড়ি বিলি তো হবে না যে মেলা, থাক, পুষ্পা ভাই বলেছে, এ দাঁড়া নে, এখনই ঘুরাচ্ছি, 2 মিনিট রুকুন। দেখলি তো, বেড়ার কথাও তুললাম, ডিলও ঠিক করলাম, এখন পুষ্পা ভাই বলে এখন বিড়ি কুড়াতে। কি করবো, চল তাই করি, পুষ্পা ভাইয়ের কথা
না মানলে হাট বাপ, ক্যামেরা পড়তে পারবো না কিন্তু।
কোন দিকে যাচ্ছিস? বিড়ির বাগানে এই কলে কোনোদিন আজ তো চাষে পুষা দেখেছি, এরকম চাষে পুষা দেখি নাই।
ঠিক বলেছিস। আমি পাতা কুড়াতে বললি তো? হ্যাঁ। আয়, চারটা নিয়ে আয়।
ওদিকে ক্যামেরাতে দেখ। আয়, এদিকে আয়। লে, উঠ। লে, তাড়াতাড়ি উঠ না, ওরা ওই যাচ্ছে, দেখতে পাচ্ছিস নাকি? চ, চ। আমাকে গরম দেখলে তোর মুখে মারবো। আরে, আসি বাবা।
লে, সবাই নাম, এখন কাজ শুরু হবে, লে।
হ্যাঁ, লে তো।
এই, পটলা, তোর মোবাইল পড়ি। দেখ, দেখ, চালাতে পারবে না, আবার পকেটে মোবাইল নিছে। ঠিক মতো সব কিছু চালান জানে না। এই, স্ট্যান্ডে তো সাইকেল ভেঙে দেবো নাকি সব? সাইকেল ঝাড় দে, শ্বাসকে ধরবো, ঝাড় দে। তুই ওয়াকারি কেন ঝাড় দিয়েছে, হালকা হালকা এইভাবে এইভাবে করতে হবে, তাহলে সব নোংরা উঠে যাচ্ছে, বুঝতে পারছিস নি? আর আব্দুল্লাহ, তুমি একটা পেরি। হ্যাঁ, তুই পাতা ওইখানে কেটে দিছিস। ও বিড়ির পাতা লাগবে না, এক সজনে পুরা। এই, চারটা আনলি? চারটা কই?
ওইখানে আছে তো।
তোকে বললাম না চারটা আনতে, যা আনগা। হ্যাঁ, চারটা ঠিক মতন আন, ঠিক আছে? এ না, মা, বলবো। তুল, তুল, আয়, এ পিছনে আয়। শ্যামা জায়গায় বসতে হবে, বুঝলি? হ্যাঁ, এখান জায়গাটা সত্যি ভালো আছে, এখানে বসা। চল তাহলে। এই, এই,
এই,
তাড়াতাড়ি, বাড়িতে যেয়ে এবার বিড়ি বানাতে হবে।
হ্যাঁ,
যা।
না, না।
ঠিক আছে, যা। আয় তোরা সব।
এই ফাঁকে চালটা বুড়ি দি। পালা কোথায় আছে আমি বুড়ি দিছি।
उठाइए ना। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
পুষ্পল ভাইয়ের সাথে যাই। চলেন স্যার।
চল। কাজটা তাড়াতাড়ি করবি। এক সপ্তাহ পর 500 বস্তা বিড়ি লাগবে। এটা তো তোর কাছে আমাদের কিছু না দেখতে পায়, তার লাগে ঘিরে রেখেছি, সবাই সাবধানে কল দিয়ে ঢুকতে হবে। এই, মালটা এখানে রেখে দিবি, ঠিক আছে?
হ্যাঁ, তোরা তাড়াতাড়ি কাজ কর, ঠিক আছে? আমি গেলাম। ভালোভাবে বিড়ি বানাবি, দুদিনের মধ্যে 500 বান্ডিল বিড়ি লাগবে, বুঝতে পারছিস, ঠিক আছে? ঠিক আছে, আমি চলে গেলাম। পুষ্পরাজ, मैं झुकेगा नहीं साला।
তাড়াতাড়ি কাজ কর, 500 বান্ডিল বিড়ি লাগে, জোরে হচ্ছে না। 500 বান্ডিল বিড়ি লাগবে। পুষ্পা ভাই বলিতে বুঝতে পারলি, একটা বিড়ি কম হলে এই পুষ্পরাজ জিনিসটাও বাঁচে। তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, চ। চ রে তাড়াতাড়ি।
থাম। যা, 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 সবাই যা, বিড়ি বার কর। যা, যা, পিছন দিকে।
চল, বেশি বকিস না। চল রে। চল, চল। বাইরে গেলাম।
হ্যালো পুষ্পা ভাই, আমাদেরকে পুলিশে ধরে নিয়েছে, আপনি তাড়াতাড়ি আসুন।
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ। কি? তোরা একটা কাজ ঠিকভাবে করতে পারিস না? থাম, আমরা আসছি। আয়, আয়, আয়। এই, তুই যে আমাদের ধরেছিলি, তুই একা বললি, ও তুই পুলিশ না? কই তোদের বস কই? তোকে বল, তোর বসকে দেখছি আজ আমি।
তুই আমাকে চিনিস? আমি কে তুই জানিস? তুই আমার লোককে ধরে এনেছিস।
তুই কি বলছিস?
এই, আমার ছেলেকে হাত দিতে ধর, ধর, ধর। তুই জানিস আমি কে? এই, আমার ছেলেকে। এই, তোরা থাম। এই, তোরা থাম। এই, তোরা থাম, তোরা থাম। এই, তোরা থাম, আমি দেখছি আগে। তুই হয়তো জানিস না, আমি এই পুরো ভারতের রাজা। I am a Pushpa syndicate member. তুই হয়তো জানিস না আমি কে। আমার লোক কত জানিস? এই গোটা ভারতে আমি রাজা। তুই জানিস আমাকে? আমার ছেলে পেলেদেরকে এক্ষুনি ছেড়ে দে, এক্ষুনি বলছি আমি। ছেড়ে দে, নাহলে তোর অবস্থা কি হবে তুই দেখে নিস।
আমি ছাড়বো না। আমি পুলিশ, আমি আইনের পক্ষ থেকে কোনো কথাই বলতে পারবো না।
তুই হয়তো নতুন এসেছিস এই ইসে, কিন্তু আমি কিন্তু এই পুরো পশ্চিমবঙ্গে রাজ করি। তুই জানিস না আমি কে। তুই ওদেরকে ছেড়ে দে, আমি ভালো মতন বলছি, না হলে তোর অবস্থা কি হবে তুই মন থেকে ভেবে নে।
আমি ছাড়বো না।
তোকে ছাড়তে হবে। মারো একে। হয়ে গেছে।
পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বাই।